এবারে লোকটা সুগার কলার ধরে ঝাঁকাতে শুরু করেছে। আরে কি করছেন মশাই, আমাকে প্লিজ ছেড়ে দিন, আমি আর জীবনেও ফুল কুল চুল কিচ্ছু চুরি করব না। তুই আমার জানুর মাথা থেকে চুল ছিঁড়বি আর আমি তোকে ছেড়ে দেব? তুই ভাবলি কি করে? হ্যাঁ, মাথা দিয়ে ভাবলাম, আবার কিভাবে ভাববো? বেবি, মেরে ওর থোবড়া বিগড়ে দাও তুমি। না না, থোবড়া কি দোষ করলো? এমনিতেই আমি বাচ্চা ছেলে, ভালো করে পৃথিবীটাও ঘুরে দেখিনি, তার আগেই দুজন মিলে থোবড়া বিগড়ে দিলে আমাকে কোনো মেয়ে বিয়েই করবে না। এর মধ্যেই jimin ওখানে এসে পৌঁছেছে। Excuse me. এই তুই আবার কে রে? তোর বরের পিসির মেয়ের মেয়ের জামাইয়ের শাশুড়ির ননদ, তার ছেলের মাসির পিসির ঠাকুমার কাকিমার কাকু জেঠিমার দাদু জেঠির মেয়ে হলাম আমি, পার্ক jimin। এই জানু, এই মেয়েটা কি সব বলছে? কেন রে, তুই কি শুনতে পাস না? এই তুই আমার জেবকে তুই তো কারি করছিস কেন? বারে, তোরা করলে দোষ নেই আর আমি করলেই দোষ। ওই ওর কলারটা ছাড়। না বেবি, ছাড়বে না, ও আমার ফুল আর চুল দুটোই তুলেছে। আরে সুগা তো শুধু ফুল আর চুল তুলেছে, আমি হলে ফুল চুলের সঙ্গে তোর মাথাটাও তুলে ফেলতাম। সুগা jiminকে দেখছে আর মনে মনে ভাবছে, কি ডাকাত মেয়ে রে মাইরি, সত্যিই মনে হয় আমার কপালে দুঃখ আছে। দেখো ভালোই ভালোই সুগাকে ছেড়ে দাও, না হলে কিন্তু। না হলে কি করবি রে তুই? মারবে, আর এমন মারবে যে তোমরা সারা জীবন মনে রাখবে। একবার তো চশমাই উড়িয়ে দিয়েছিল। বাহ, মনে আছে তোমার দেখছি। সুগা, তুমি খুব ইন্টেলিজেন্ট। চশমা তো আমার চোখে এসে পড়েছিল, তাই মনে রাখাটা স্বাভাবিক ব্যাপার, তাই না jimin? হচ্ছিল ফুল আর চুলের কথা, হঠাৎ চশমা কোথা থেকে উড়ে এলো? সুগাকেই জিজ্ঞেস করো। আমি আবার কি করলাম? আরে ভাই ছাড়ুন না আমার কলারটা। তোকে ছাড়বো না, তুই আমার জানুর চুল ছিঁড়েছিস। আপনি জানেন আমি কে? না জানি না, তুই কে রে? ওকে, কোনো ব্যাপার না, আমি আইপিএস অফিসার পার্ক jimin, আর সুগা হলো আমার জুনিয়র। জুনিয়র? কলেজে তো আমার জুনিয়র ছিল, এখন আমি ওর জুনিয়র হয়ে গেলাম। এই মেয়েটা কত ঢপ দিতে পারে।
jimin এর কথা শুনেই লোকটা সুগার কলার ছেড়ে দিয়েছে। সুগা যেন হাঁপ ছেড়ে বাঁচল। বাহ, পুলিশ হয়ে আপনারা পার্কে এসে চুল তুলছেন? আসলে তেমন কিছু না, আমার আর সুগার মধ্যে বাজি হয়েছিল, ও যদি ফুল আনতে পারে তাহলে আমি ওকে বিরিয়ানি খাওয়াবো। এজন্যই ও ফুল তুলতে গিয়ে চুল তুলে ফেলেছে। বাপ রে, কি বড় মিথ্যা কথা বলছে এই মেয়েটা। সুগা তখন থেকে মনে মনে কথাগুলো ভেবে চলেছে, মুখ দিয়ে একটা কথাও বলছে না, শুধু jimin এর ঢপগুলোকে হজম করছে। এক মিনিট, আপনারা তো অফ ডিউটি পুলিশ অফিসার, তাহলে একসাথে কেন? ব্যাস মরে গেলাম এবার। এবার কি বলবে এই মেয়েটা? এবার নিঘাত দুজনকেই ধরে পিটাবে। আসলে আমরা একসাথে একটা কেস হ্যান্ডেল করছি, তাই এখানে সেখানে যেতে হলে একসাথেই যেতে হয়। আর শত্রুরা যাতে চিনতে না পারে তাই ছদ্মবেশে এসেছি। আর ফুল তোলার কারণ একটু আগেই তো বললাম। সরি, না বুঝে আমরা ওনাকে কথা শুনিয়েছি, ক্ষমা করে দিবেন। থাক, আর ক্ষমা চাইতে হবে না, মানুষ মাত্রই ভুল হয়। সুগা আর jimin চলে যাবে তখনই ওরা আবারও প্রশ্ন করলো, কিন্তু তোমাদের বয়স তো বেশি মনে হচ্ছে না, মনে হচ্ছে তোমরা কলেজের স্টুডেন্ট। এবার jiminও মনে মনে ভাবছে, হায় আল্লাহ, মনে হয় ফেসে গেছি। হ্যাঁ, আমরা সকালে অ্যালোভেরার জুস খাই, তাই আমাদের বয়স কচি মনে হবে। বাই the way, ফুলটা কি বেবি, ও সরি, আপনি নেবেন? না থাক, ওটা আমার আর লাগবে না। এবার কি আমরা আসতে পারি? পরের বার এরকম প্র্যাঙ্ক যেন কারোর সাথে না করেন। সুগা আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি jimin এর হাত ধরে হাঁটা দিল। হঠাৎ jimin নিজের হাতে প্রথম কোনো পুরুষের ছোঁয়া পেয়ে নিজের হার্টবিট বেড়ে গেল। তাড়াহুড়ো করে দুজন চারজনের কাছে এলো। ফুলটা দাও তো আমাকে। না। কেন রে, তুই কি মাথায় গুজবি ফুলটা? এই ফুলটা তার, যে আনতে বলেছিল। সুগার কথা শুনে বাকি চারজন তো হা হয়ে গেছে। আমার লাগবে না তোমার ফুল। নিয়ে নে jimin, যতই হোক বেচারা কত কষ্টে নিয়ে এসেছে বলতো। jimin আর কথা না বাড়িয়ে সুগার থেকে ফুলটা নিয়ে নিল। এবার বলো, এরপরে কার পালা? jimin এর। তো মিস jimin, বলুন কি নেবেন, ট্রুথ না ডেয়ার? আমি সত্য কথা বলতে পছন্দ করি, তাই আমি ট্রুথ নেব। এই, এবার আমি প্রশ্ন করব। আচ্ছা jimin, তুমি কাউকে সিরিয়াসলি পছন্দ করো বা ভালোবাসো? ইয়ে মানে, হ্যাঁ আছে একজন, অনেকদিন থেকে লাইক করি। ব্যাস, এই কথাটা শোনার পর সুগার হৃদয় চিনির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তাও সাহস সঞ্চয় করে jiminকে জিজ্ঞেস করলো, নাম কি ছেলেটার? ট্রুতে তো একটাই প্রশ্ন করে, আর সেটার উত্তরও আমি দিয়ে দিয়েছি, তাহলে আবার প্রশ্ন করছো কেন?
সুগা কিছু বলতে যাচ্ছিল, তখন জেহব কোনোই দিয়ে খোঁচা মেরে চুপ করতে বলে। বাকি রইল জেহব ভাইয়া, বলো তুমি কি নেবে? আমি ডেয়ার নিয়ে ফাঁসতে চাই না, ট্রুথ নেব। এই এবার প্রশ্নটা আমি করব। নিশ্চয় এমন কিছু করবে যেটা আমার সম্মান ধুলোতে মিশে যাবে। এর হাত থেকে আমাকে রক্ষা করো আল্লাহ। জেহব মনে মনে ভাবছে। প্রাণুদা, তুমি বলো যে তোমার জীবনে এমন একটা ঘটনা যেটা তুমি কোনো দিনও ভুলবে না। জেহব গালে হাত দিয়ে ভাবতে বসে। কি হলো, বলবে নাকি সারা জীবন ভেবেই যাবে? বলছি তো, ওই জাংকুকের বিয়ের দিন আমাকে কয়েকটা গুন্ডা তুলে নিয়ে গিয়েছিল, আবার ফেরত দিয়ে গিয়েছে। সেই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। কি, বিয়ের দিন তোকে গুন্ডা তুলে নিয়ে গিয়েছিল? তুই আগে বলিসনি তো? আসলে আমি ব্যাপারটা কাউকে জানাতে চাইনি। প্রথমত সেদিন বিয়েতে এত ঝগড়া দেখে আমি চুপ করে যাই। এক মিনিট, তুই যে গাড়িটায় গিয়েছিলি সেই গাড়িটায় তো আমার যাওয়ার কথা ছিল, তো তার মানে গুন্ডারা তোমাকে তুলে নিয়ে যেতে চেয়েছিল? তুই আমাকে একবারও জানাসনি? এই, তুই আমার বেস্ট ফ্রেন্ড তো। ওরা তো তোকে ভেবে আমাকে তুলে নিয়ে গিয়েছিল, তাই তুই যদি বেশি চিন্তা করিস তাই আর কি বলিনি। এরকম সময় সুগার ফোন এলো। সুগা দেখলো জিন ফোন করেছে। ফোন রিসিভ করলে জিন বলে ওরা বেরিয়ে গেছে, এরা ছজন যেন তাড়াতাড়ি বেরিয়ে পড়ে আর লিসাকে যেন একটু ওরা ড্রপ করে দেয়। তারপর ফোন কেটে দিল। সুগা সবাইকে জিনের আদেশ বলল। লিসাকে ছাড়ার কথা শুনতেই জেহব মনে মনে মাতাল ডান্স দিতে শুরু করেছে। আচ্ছা, ওই ব্যাপারে আমি তোর সঙ্গে আলাদা করে কথা বলবো, এখন বাড়ি চল। সেটা ঠিক আছে, কিন্তু আমি লিসাকে ড্রপ করে দেব। না, আমি ম্যানেজ করে নিব। এমা, জেহব ভাইয়া যখন বলছে তখন চলে যাও না আপু, আমরা চারজন না হয় একটা গাড়িতেই চলে যাব। জাংকুক জেহবের কানে কানে বলল, ভাই দুইজনকে তোর গাড়িতে নিয়ে নে না, আমাদের এই তো নতুন নতুন বিয়ে হয়েছে, একটু একলা থাকতে দে দুজনকে। জেহব জাংকুকের করুণ মুখটা দেখে কিছু আর বলল না। ও ভেবেছিল লিসাকে ড্রপ করার সুযোগে ওর সঙ্গে একটু নিজের মনের কথা বলবে। বেচারা জেহব, সেটাও আর হয়ে উঠল না। অগত্যা ওই দুটাকেও সাথে নিল। জাংকুক আর তে বেরিয়ে গেল। এদিকে সুগা জেহবের গাড়িতে উঠতে যাবে তখন জেহব বলল, ওই তুই আগে কেন বসছিস, পিছনে বস, আমি আর লিসা আগের দিকে বসবো। আচ্ছা ঠিক আছে। এর মধ্যেই jimin আর লিসা চলে এসেছে। সুগা jimin এর কাছে গিয়ে ফিসফিস করে বলল, লিসা আপু আর প্রাণুদাকে আগের দিকে বসতে দাও, জানো তো প্রাণুদা লিসা আপুকে পছন্দ করে। হ্যাঁ, তার কাটার কাছে বসা ছাড়া আর কোনো উপায় নেই। কি, আমি তার কাটা?
jimin sugar কথায় পাত্তা না দিয়ে গাড়িতে উঠল। লিসা কোনো উপায় না পেয়ে প্রথমে বসলো আর জে হোপ গাড়ি চালাতে শুরু করলো। অন্যদিকে জাংকুক গাড়ি চালাতে চালাতে বলল, তোমার কি মনে হয়? কি মনে হয় মানে কি? প্রাণুকে কারা কিডন্যাপ করেছিল? আমি কি করে জানবো? সেটাও ঠিক। তোমার কাউকে সন্দেহ হচ্ছে? না, আমার তো কোনো শত্রু নেই। আচ্ছা, তুমি কি কাউকে পছন্দ করো? হ্যাঁ, করি তো। কাকে? একজন আছে, বলা যাবে না। অন্য কাউকে পছন্দ যখন, তখন আমাকে বিয়ে করেছো কেন তুমি? কি করব বলো, মা তো জোর করছিল। ব্যাস, তে তো রেগে গরম হয়ে গেছে। এটা দেখে জাংকুক মনে মনে হাসছে। বেচারি জানেই না যে জাংকুক ওর কথাই বলছে। লিসা, আমরা তাহলে যখন ফ্রেন্ড তখন বলি, তখন আমার রাগ করাটা ঠিক হয়নি। না না, আমারও ওরকম করে বলা উচিত হয়নি। I am so sorry. আরে না, বিরক্ত তো আমিই করেছিলাম, তাই আমিই সরি বলছি। না না, আপনি শুধু সরি বলছেন কেন? আপনি তো কত খোলা মনের মানুষ। আচ্ছা, এসব বাদ দাও, তুমি তো আমার বন্ধু, তাহলে তুমি আমাকে আপনি বলছো কেন? আপনি কি ভাববেন তাই আর কি। আবার তুমি আমাকে আপনি বলছো? তাহলে কি বলবো? আমাকে তুমি তুমি করে বলবে, ঠিক আছে? ঠিক আছে। গাড়ির আগের দিকে যেমন বসন্তের কোকিলের আওয়াজ পাওয়া যাচ্ছিল, ঠিক তেমনই পেছন থেকে কাকের আওয়াজ পাওয়া গেল। সুগা, পানির বোতলটা ছাড়ো। না, ছাড়বো না, আমি আগে বোতলটা ধরেছি। তাতে কি, আমি তো আগে বোতলটা দেখেছি, তাই আমি আগে পানি খাবো। কিন্তু আমার বেশি তেষ্টা পেয়েছে, তাই আগে আমি পানি খাবো। আমার আগে গলা শুকিয়েছে, তাই পানিটা আমি আগে খাবো। ব্যাস, পানির বোতল নিয়ে টানাটানি লেগে গেছে দুজনের মধ্যে। তোরা থামবি? কি শুরু করেছিস দুজনে? আমি আগে পানি খাবো। না, আমি আগে পানি খাবো। আমাকে পানির বোতলটা দে তো, আমি তোদের সমস্যার সমাধান করে দিচ্ছি। সুগা jimin কাছ থেকে বোতলটা ছাড়িয়ে জে-হপকে দিয়ে দিল। ওকে, পানির বোতলটা আমার কাছে থাক, তোদের মধ্যে কাউকেই খেতে হবে না। জে-হপের কথা শুনে সুগা আর jimin দুজনে হা হয়ে গেছে, সাথে সাথে রাগান্বিত। আমরা ছিলাম বলে লিসার সঙ্গে বন্ধুত্ব করলো, এখন আমাদেরকে রোয়াব দেখাচ্ছে। সুগার কানে কানে কথাটা বলল jimin। সেটাই তো দেখছি, আমে দুধে মিশে গেল আর আমরা আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি। ওই, তোরা কি ফিসফিস করছিস রে?
কই কিছু না তো। কিছুক্ষণ পরে jimin-এর বাড়ি চলে এলো। ও গাড়ি থেকে নেমে যায়। Jimin, bye. By. Jimin চলে গেল। যেই হোক এবার গাড়িটা স্টার্ট দিল। এদিক দিয়ে কোথায় যাচ্ছ? এদিক দিয়ে তো লিসা আপের বাড়ি নয়। জানি, আগে তোকে ছেড়ে দেব, তারপর লিসাকে ছেড়ে দিয়ে আমি বাড়ি যাব। কিন্তু আমাকে আগে বাড়ি পৌঁছে দিলেই পারতেন। আবার আপনি বলছো? প্রাণুদার কত কষ্ট হয় বলো তো এই আপনি সম্বোধনটা শুনে। ও সরি, আর হবে না স্যার, আমি তুমি করেই বলবো। স্যার? এই আমি তোমার কবে থেকে স্যার হলাম? হ্যাঁ, তো কি বলে ডাকবো আমি? আমার এত সুন্দর একটা নাম আছে, সেটা বলে ডাকবে, আর না হলে আমার মতো প্রাণুদা বলে ডাকবে। সুগা, ও কোন দিক দিয়ে আমার বোন হয় যে আমাকে প্রাণুদা বলবে? হ্যাঁ, তোমার থেকে ছোট তাই। একদম চুপ থাকবি তুই, না হলে গাড়ির স্টিয়ারিংটা মুখে পুড়ে দেব তোর। সুগা বেচারা আর কি করবে, মুখে হাত দিয়ে চুপ করে বসে আছে। এরপর সুগাকে ছেড়ে দিয়ে লিসার বাড়ির দিকে রওনা দিল জে-হোপ। আচ্ছা, তুমি কি সত্যি সত্যি আমাকে প্রাণুদা রাখবে? ভাবছি তাই করব। তাহলে ভাই মনে হলে তুমি বলতে সুবিধা হবে। খবরদার না, don't call me প্রাণুদা। তোমার নাম ধরে ডাকতে কি সমস্যা হচ্ছে? লিসা চুপ করে মুখ নামিয়ে রাখলো। তারপর হঠাৎ মুখ তুলে বলল, আচ্ছা আমি যদি তোমাকে ডাক্তারবাবু বলে ডাকি তাহলে? না, কোনো অসুবিধা নেই, তবে তোমাকে আপনিটা ঠিক স্যুট করে না, তুমি করে বলবে কেমন? আর আমার নাম্বারটা আনব্লক করে দিও প্লিজ। লিসা খুব লজ্জায় পড়ে যায় কথাটা শুনে, দুদিকে ঘাড় নাড়ে, যার অর্থ করে দেবে। আসলে জে-হোপ ফোন করে বিরক্ত করতে বলে ও জে-হোপের নাম্বারটা ব্লক করে দিয়েছিল। এরপর ওরা দুজন কথা বলতে বলতে লিসার বাড়িতে পৌঁছে যায়।